মোশন সিকনেস অথবা গাড়িতে উঠলে যদি আপনাদের বমি হয় অথবা বমি বমি ভাব হয়, তখন আপনারা কি করবেন? মোশন সিকনেসটা কেন হয়? আসলে আপনি যখন গাড়ির ভিতরে বসে কোনো কিছু দেখেন, তখন আপনার কাছে সবকিছু স্থির মনে হয়। আপনার চোখ ব্রেনকে বলে যে আশেপাশের জিনিসগুলো স্থির, অর্থাৎ সব স্বাভাবিক অবস্থায় আছে। কিন্তু আপনার কান, যেটা হচ্ছে ভারসাম্য রক্ষা করে, সে বলে আপনি মুভ করতেছেন, সময় সময় আপনার পজিশন চেঞ্জ হচ্ছে। অর্থাৎ আপনার ব্রেনে চোখ বলতেছে যে সবকিছু স্থির আছে, কিন্তু কান বলতেছে যে না, আপনি নড়তেছেন। এই যে বিপরীত ধর্মী দুইটা ইম্পালস ব্রেনকে কনফিউজ করে ফেলে, ব্রেনকে অ্যাংজাইট করে ফেলে, যার ফলে কিন্তু আপনার বমি ভাব বা বমি হওয়া শুরু হয়। তো মোশন সিকনেস থেকে বাঁচার জন্য আপনাকে কোনো কিছুর উপর ফোকাস করা যাবে না, অর্থাৎ আপনি মোবাইল টিপতে পারবেন না, ল্যাপটপ টিপতে পারবেন না, অথবা মুভ করতেছে আশেপাশের গাছগাছালি এগুলো দেখতে পারবেন না। আপনি চোখ বন্ধ করে রিল্যাক্সে শুয়ে যাবেন, তাহলে কিন্তু চোখের আর ইনফরমেশনগুলো আপনার ব্রেনে যাবে না, ব্রেন কনফিউশন হবে না, তখন আপনার বমি ভাব বা বমি হবে না, বা আমরা মোশন সিকনেস যেটা বলছি সেখান থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। এখন যদি চোখ বন্ধ করে শুয়ে থাকতে আপনার অসুবিধা হয়, তাহলে আপনি চোখ খোলা রেখে গাড়ির স্ট্রেট বরাবর, সোজা বরাবর তাকিয়ে থাকবেন, তাহলে কিন্তু আপনার কনফিউজিং যে ইম্পালসটা যাচ্ছে সেটা আর যাবে না, তখন আপনার মোশন সিকনেসটা হবে না। গাড়ির ভিতরে বমি হওয়ার আরেকটা অন্যতম কারণ হচ্ছে গাড়ির ভিতরে দুর্গন্ধ থাকা। দুর্গন্ধযুক্ত স্মেল যদি আপনার নাক দিয়ে যায়, তখনও কিন্তু আপনার বমি হতে পারে। এজন্য গাড়ির ভিতরে আপনি এয়ার ফ্রেশনার দিতে পারেন অথবা জানলা খোলা রাখতে পারেন, যাতে ফ্রেশ বাতাসটা আপনার নাক দিয়ে যায়, তখনও কিন্তু আপনার বমির ভাব বা বমি হওয়ার চান্স অনেক কমে যাবে। এগুলো করার পরও যদি আপনার বমির টেন্ডেন্সি থেকে যায়, তাহলে আপনি গাড়িতে ওঠার আগে একটা বমির ট্যাবলেট খেয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার আর বমিটা হবে না।